গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছেন বন্ধুরা? আশা করি খুব ভালো আছেন, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। আর এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। এটাই বলছিলাম বন্ধুরা, আমি মিউট করে দিতে বাধ্য হয়েছি, কারণ কি রাস্তার পাশে আমাদের যেহেতু বাড়ি আর প্রচণ্ড পরিমাণে আওয়াজ হচ্ছে, যার জন্য আমি এই ভিডিওটার মানে ইয়েটা মিউট করে আমি মানে ভয়েস দিচ্ছি। আর আমার কথার থেকে আপনারা গাড়ির আওয়াজ বেশি শুনতে পারবেন, এর জন্য আমি মিউট করে দিয়েছি। সে যাই হোক বন্ধুরা, আমি চলে এসেছি স্নান করে, আর স্নান করে সিঁদুর পরে, চুলটা আঁচড়ে সিঁদুর পরে বেশ পরিপাটি হয়ে নিয়েছি। নিয়ে এইবার হচ্ছে ক্যামেরা অন করে নিয়েছি। তা বলছিলাম যে আমি পুজো করতে যাব বন্ধুরা, আর আমার বড় মেয়ে গেছে হচ্ছে স্কুলে পরীক্ষা দিতে। আজ আমার ছোটো মেয়ের পরীক্ষা ছিল না, এটাই আপনাদের সাথে কিন্তু আমি বলছিলাম। ঠিক আছে, তাহলে চলুন আমরা যাই ঠাকুর ঘরে।
বন্ধুরা চলে এসেছি এই যে ঠাকুর ঘরে, এখন গোপালদেরকে ওঠাবো, গোছাবো গাছাবো, স্নান করাবো। তাহলে চলুন দেখতে থাকুন।
আর এই যে বন্ধুরা, বলতে বলতে কিন্তু আমার গোপালদেরকে ঘুম থেকে উঠিয়ে দিয়ে বসিয়ে দিয়েছি। আর তারপরে তাদেরকে স্নান করানো আছে, গোছগাছ করানো আছে। এই দেখুন, তার আগে ফুলটা কিন্তু আমি থালায় ঢেলে নিচ্ছি, ঠিক আছে, কারণ পুজো করতে হবে। আর এই যে আকন্দ ফুলের মালাটাই প্রথমে বের করে নিলাম, কারণ শিব ঠাকুরের গলায় দেওয়া লাগবে। এই যে ধূত্র ফুল, সব কিছু ফুলটা সব কিছুই একে একে বের করে নিচ্ছি। আর সব আলাদা আলাদাভাবে কিন্তু ফুলগুলো আমি সাজিয়ে নেব। আর এই দেখুন বন্ধুরা, এইবার জবা ফুল হচ্ছে, তারপরে বেলপাতা। এই দেখুন বেলপাতাটা কি সুন্দর, ছোট্ট একটা বেলপাতা। আর বেলপাতাগুলোও খুব সুন্দর ছিল। আর তুলসী পাতা দেয়া হয়েছিল। আর আমার তো তুলসী পাতা তো সবসময়তেই বাড়িতেই থাকে। আর হচ্ছে আপনার যদি হচ্ছে বৃহস্পতিবার আর সোমবার করে করে হচ্ছে তুলসী পাতা দেয়, তা কিন্তু সেই তুলসী পাতাই তো আমার আর হয় না, তাই গাছ থেকেও তুলে আমি ঘটের মধ্যে কিন্তু সংরক্ষণ করে রাখি। আর এই দেখুন বন্ধুরা, প্রত্যেকটা ভগবানদেরকে আমি ফুল দিয়ে তুলসী দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি, সুন্দর করে সাজগোজ করিয়ে তাদের বসিয়ে দিয়েছি। আর এই যে প্রসাদে দিয়েছি হচ্ছে সন্দেশ। এই দেখুন মহাদেবকে কেমন লাগছে, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। আর এই ফুলগুলো কিন্তু অনেক বড় বড় ফুল ছিল, বেশ মানে সুন্দর, একদম তাজা। আর তারপর চলে এসেছি বন্ধুরা ছাদে। ছাদে এই দেখুন আমি ঘাস তুলছি। এবার বলতে পারেন এই রৌদ্রের ভিতরে, আর এই রৌদ্রের ভিতরে ছাড়া এখন আর তোলা যাচ্ছে না ঘাস, কারণ কি শীতকাল তো, মানে দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিতে নিতেই সন্ধ্যা হয়ে যাচ্ছে। আর সন্ধ্যাবেলায় সন্ধে পুজো দেবো নাকি গাছের ঘাস তুলবো সেটা তো ঠিক নয়। আর সকালবেলা বন্ধুরা আমার পক্ষে সম্ভব না, রাত্রেবেলা শুই আমরা একটু দেরিতে, তারপরে সকালবেলা উঠতে হয়। আবার যেহেতু মেয়েদের পরীক্ষা চলছে, যার জন্য অনেক রাত্রিবেলাও শুই, আবার সকাল সকাল উঠতে হয়। উঠে ওদের গোছগাছ করে গুছিয়ে গাছিয়ে তারপরে আবার কিন্তু স্কুলে পাঠাতে হয়। তাই সকালবেলা সম্ভব না। তাই ভাবলাম যে রান্নাটা যেহেতু একদম অল্প একটু রান্না, মানে কোনো ঝামেলা নেই, এজন্য হচ্ছে আপনার আজকে ঘাসটা তুলে ফেলি। আর শুধু আমি একা যাইনি, আমার হাজব্যান্ডও ছিল, কিন্তু আমার হাজব্যান্ডকে আপনাদের আমি দেখাইনি। আর বন্ধুরা, এরপরে যে ব্লগটা যাবে সেই ব্লগটায় আমার পুরো ছাদটা আপনাদের সাথে শেয়ার করব। আমার হাজব্যান্ড কত সুন্দর করে পাখিদের থাকার জায়গা করে দিয়েছে, আমি আপনাদের এর পরের ব্লগে দেখাবো। এই দেখুন, আমি এই হাত দিয়ে দিয়ে তুলি, আবার একটা ওই যে কেমন একটা ওই কি চিরুনি টাইপের আছে, ওইটাকে কি একটা বলে আমি ঠিক জানি না, ওইটা দিয়ে, না ওটা কোদাল না, ওটা দিয়ে ওই মাটির ওখানে এরকম জোরে জোরে টান দিলে কিন্তু ঘাসটা উঠে যায়। আর ওই মানে ওই যে বলে না গাছের গোড়া খোঁচানো, সেটা খোঁচানোও হয়ে যায়। আর আমার হাজব্যান্ড কিন্তু আমার পেছন দিকে ওই যে গোলাপ গাছের ডাল কেটে দিচ্ছিল, তারপরে যেগুলো ডালগুলো অনেক বেড়ে গেছে, জবা ফুল গাছে হচ্ছে পোকা এসেছে, সেগুলো দেখে শুনে কেটে টেটে উনি গুছিয়ে দিচ্ছিল, আর আমি এইদিকে কিন্তু এইসব করছিলাম। ঠিক আছে, দুইজনে মিলেই কিন্তু ছাদটা পরিষ্কার করেছি। তারপরে আমি ছাদ ঝাড় দিয়েছি, জল ছিটিয়েছি, ঠিক আছে, ওইগুলো আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি বন্ধুরা, খুব তাড়াহুড়োর মধ্যে করেছি, কারণ কি আবার নিচে রান্না করতে হবে, তা অল্পই রান্না, ঝামেলা নেই। তারপরেও আবার বড় মেয়ে চলে আসবে, ও তো খাবে, সকালবেলা ওই দুটো ভাত খেয়ে গেছে শুধু, ঠিক আছে, এই জন্য এই দেখুন এই জিনিসটা, হ্যাঁ আমি বলছি চিরুনি মতন, এইটাকে কি একটা যেন বলে, আমি ঠিক আমার এই মুহূর্তে মাথায় আসছে না। সে যাই হোক বন্ধুরা, এইভাবেই এই একটা দুটো গাছ তো না, প্রায় 100টার উপরে গাছ, সেই প্রত্যেকটা গাছে ঘাস তুলেছি, আর প্রত্যেকটা গাছে কিন্তু হচ্ছে এটা দিয়ে খুঁচিয়ে দিয়েছি আমি গোড়া, হ্যাঁ খুব সুন্দর করে। আর ছাদটা এত সুন্দর বন্ধুরা পরিষ্কার হয়েছে আর সুন্দরভাবে গোছানো হয়েছে, মনটাও ভালো লাগছে। আর আমি কিন্তু নিচে এসে পেছনের ড্রেন, কলপার সব ঝাড় দিয়ে পরিষ্কার করেছি, আমি অত শত আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। এই দেখুন ঝাড় দিচ্ছি, ইতিমধ্যে কিন্তু আমার ছাদটা কিন্তু অর্ধেকের বেশি ঝাড় দেওয়া হয়ে গেছে, আর এই পাশেরটুকু শুধু বাকি ছিল। এই দেখুন সুন্দর করে ঝাড় দিয়ে নিয়েছি, একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে যতটা পেরেছি। হ্যাঁ, আর আমাদের পাখি যেহেতু আগে ছিল, এখন আর পাখি নেই, পাখির হচ্ছে খাঁচাটা বের করে দিয়েছিল, সেই জায়গাটা ঝাড় দিয়ে পরিষ্কার করে তারপরে আবার খাঁচাটা জায়গাটা জায়গায় রেখে দিয়েছে। ওই দেখুন অল্প একটুখানি দেখা গেছে। আর এই দেখুন এই যে মাটি মতন বেরোচ্ছে, এটা আমি ওই ড্রেনে জল দিয়ে একদম ধুয়ে বের করে দিয়েছি একদম, কারণ কি ছাদের কোনায় রেখে দিলে আবার কাদা হবে। আর আমার ছাদ একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আমার পাশের বাড়ির কাকিমাও বলে, মামন তোমার ছাদটা খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আমার ছাদ না বন্ধুরা একটু আমি নোংরা হতে দিই না, 2-3 দিন পর পরই আমি এই দেখুন এটা কিন্তু এমনি ঝাড়ু কিন্তু, মানে ওই ঝাঁটার শলা না, এইটা দিয়ে আমার ঝাড় দিতে সবথেকে সুবিধা হয়, তাই ছাদের জন্য আমার কিন্তু ওপরে থাকে, ওইটা দিয়ে ঝাড় দিয়ে। আমার নিচেও একটা আছে কিন্তু, ধরুন ঝাড় দিতে দিতে ছোটো হয়ে যায়, সেগুলো আমি নিচেই রেখে দিই, নয় ওপরে রেখে দিই, ওইগুলো দিয়ে কিন্তু আমি ঝাড় দিই। এই দেখুন একদম পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর হয়ে গেছে। আর এই দেখুন বন্ধুরা ফুলটা। তারপর চলে আসলাম নিচে, আর এই দেখুন ভাত হয়ে গেছে, আর পটল আলু আর পেঁয়াজ দিয়ে কিন্তু ভেজে নিয়েছি, ঠিক আছে। আর তেলটা কিছুটা বসিয়ে দিয়েছি। এবার আপনাদের সাথে শেয়ার করব আমি ডিম দিয়ে আর আলু দিয়ে হচ্ছে একদম মাখা মাখা একটা দারুণ স্বাদের তরকারি। মানে ডিমের ঝোলটা আর কিচ্ছু লাগবে না, এই ডিমের ঝোলটা এইভাবে রান্না করে আপনারা খেয়ে দেখবেন, অসাধারণ লাগবে আপনাদের মুখে, আমি এটা বলতে পারি। আর আমাদের বাড়ি যেহেতু আমার দুই মেয়ে আর আমার হাজব্যান্ড খুব একটা ঝাল খায় না, আমার হাজব্যান্ডের একটুখানি ঝাল লেগেছে, কিন্তু আমি যেহেতু ঝাল খাই আমার কাছে ঠিক আছে, কিন্তু একটু ঝাল কম দিলে হয়তো ওদের জন্য ভালো হতো। তা যাই হোক, একটু ঝাল আমার একটু বেশি হয়ে গেছে, কিন্তু আপনারা যেরকম ঝাল খাবেন, যেরকম লবণ খাবেন সেইভাবে দেবেন। দেখুন এত সুন্দর মানে খেতে হয়েছে, দারুণ খেতে হয়েছে। এই দেখুন আমি প্রথমে ডিম আর আলুটা খুব সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি, আর একদম কিন্তু পোড়া পোড়া করে ভাজবো না বন্ধুরা। আর ডিমটা হলুদ লবণ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে রেখেছিলাম। তারপরে আলুটাও ওই তেলের পরে দিয়ে দিয়েছি। আলুটাও এই দেখুন ডিমটার থেকে একটা শুধু কুসুম বেরিয়ে এসছে, কিন্তু ডিমের গায়ে কিন্তু একটাও মানে খোসা ছাড়াতে যেয়ে মাংস ওঠেনি, কিন্তু মানে খুব সুন্দরভাবে ভাজাও হয়েছে এবং সেদ্ধটাও হয়েছে। এই দেখুন আলু আর ডিমটা আমি প্রথমে ভেজে তুলে নিলাম। আর ওই তেলের ভেতরেই দিয়ে দেবো হচ্ছে আমি গোটা গরম মশলা আর জিরে, এটাই হচ্ছে ফোড়ন। এই দেখুন একটা বাটিতে আমি রেখে দিয়েছি, ঠিক আছে। এই যে দিয়ে দিলাম, এবার চড়বড় করে উঠবে, তারপরে দিয়ে দেবো হচ্ছে আমি পেঁয়াজ, ঠিক আছে। এই দেখুন এবার ফোড়নটা চড়বড়িয়ে উঠেছে, এইবারটা দেবো আমি হচ্ছে পেঁয়াজ। আর পেঁয়াজটা হালকা ভাজা হতে না হতেই দিয়ে দেবো হচ্ছে টমেটো। ওই 2 পিস 3 পিস মতো টমেটো কেটে রেখে দিয়েছি, কারণ কি আমি তো টমেটো বাটা করেছি, এর জন্য ওই 2-3 পিস মতো টমেটো এই তেলের পরে দিয়ে দিচ্ছি। এই দেখুন এইবারটাই তেলে বেশ মশলা এই হচ্ছে ফোড়নটা এবারটা হালকা পোড়া পোড়া হয়েছে, তারপরে পেঁয়াজটা দিয়ে এই যে আমি সুন্দরভাবে এবারটা ভাজা করে নিচ্ছি। আর এরপরেই তো দিয়ে দেবো বললামই তো টমেটো। এই যে টমেটোটা দিয়ে দিলাম, ঠিক আছে। এবার একটুখানি নাড়াচাড়া করেই এবারটা দিয়ে দেবো হচ্ছে লবণ। এই দেখুন এবার একটু হালকা লাল লাল করে ভাজা করার পর এই দেখুন বেশ সুন্দর কিন্তু ভাজা হয়েছে, টমেটোটাও কিন্তু নরম হয়ে গেছে বন্ধুরা। আর এই দেখুন ডিম আর আলুটা আমার বড় মেয়ে ক্যামেরা করে দিচ্ছিলো, এবার বারে বারে ওইটাই দেখাচ্ছে। এই দেখুন লবণ দিয়ে দিলাম আমি একবারে, আর কিন্তু লবণ দিইনি, আপনারা দেখতেই পারবেন আর লবণ দিইনি। আর এর ভেতরে দেবো একটুখানি চিনি, চিনিটা দেবো হচ্ছে শুধু কালারের জন্যে। আর দেখুন এই চিনিটা দেওয়াতেই কত সুন্দর কালার চলে আসবে, একদম দারুণ কালার চলে আসবে। অল্প একটুখানি চিনি দিয়ে নেব। আর যতই আপনি ঝাল রান্না করেন বা যাই রান্না করেন, একটু সামান্য চিনি না দিলে কিন্তু বেশ স্বাদটা আসে না, দেখবেন আপনি। এই দেখুন চিনি দিয়ে দিলাম। আর এই যে হচ্ছে মশলা, এতে বেটে রেখেছি পেঁয়াজ, রসুন, আদা বাদে জিরে, ধনে আর হচ্ছে আপনার টমেটো, এই কটা জিনিসই বেটে রেখেছি। এই যে দিয়ে দিলাম হচ্ছে এবার তেলের পরে। এবার সুন্দরভাবে কষাতে হবে। আর এই কষাতে কষাতেই দেখবেন কত সুন্দর কালার চলে এসছে। যে কোনো জিনিস রান্না করতে গেলে একটু ভালো করে কষাতে হবে। যদি আপনি না কষান তাহলে কিন্তু সেই জিনিসটার মানে যে মশলাটা আপনি দেবেন তার একটা কাঁচা গন্ধ ছাড়বে, যার জন্য রান্নাটাই একদম নষ্ট হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা কত সুন্দর কালার এসছে। আর এখন কিন্তু আমার পুরো মশলাটা গায়ে মাখেনি, সেই হালকা গ্রেভি থাকতে থাকতেই কিন্তু আমি আলু আর হচ্ছে ডিমটা দিয়ে দিলাম, ঠিক আছে। এবারটা ভালোভাবে সুন্দর করে কষাবো। আর এখানে কিন্তু আমার এক টুকরোও জল নেই, আর আমি এই ডিমটা কিন্তু জলই দিইনি, ওই মশলাতেই যেইটুকু জল বেরিয়েছে ওটা দিয়েই কিন্তু আমি ডিমটা রান্না করেছি। আর এই দেখুন গরম মশলা আর একটুখানি ঘি দিয়ে দিলাম। এবার সুন্দর করে মানে নাড়িয়ে চাড়িয়ে হয়ে যাবে আমার ডিমের কারি, ঠিক আছে? বা বলতে পারেন ডিম কষা, যা একটা নাম দিয়ে দেবেন যেটা আপনাদের ভালো লাগবে। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি খেতে হয় আমার হাতে তাহলে আমার বাড়ি আসতে হবে। দেখুন কত দারুণ কালার হয়েছে বন্ধুরা, আর খেতেও কিন্তু ভালো হয়েছে, ঠিক আছে? এই দেখুন এবার নামানোর পরের লুকটা আপনাদের দেখাচ্ছি। এই যে বন্ধুরা, এই যে ডিমটা এবার রান্না হয়ে গেল। তাহলে বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের মূল্যবান মতামত প্রয়োজন একটা ভিডিও করতে গেলে। ভালো মন্দ মিশিয়েই সব কিছু। যদি কোনো খারাপ বা কোনো ভুল করে থাকি অবশ্যই সেটা শুধরে নেব আমি। আমার পাশে থাকবেন, আমার সাথে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।